মন্ত্রী হওয়ার পর Sukanta Majumdar আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আসেন, সেখানে অভিনন্দন যাত্রার অনুষ্ঠান করেন। সেখানে তিনি বলেন, মুখ্যমন্ত্রী আমাকে হারানোর জন্য চারবার এসেছিল, অনেকে এসেছিল, যেমন তার মধ্যে হচ্ছে ভাইপো দুবার এসেছিল, ব্রাত্য বসু এসেছিল, আমাদের দেব এসেছিল। এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে দু তিন জায়গায় তারা প্রচার করেছে। বালুরঘাটের সাংসদ Sukanta মজুমদার কেন্দ্রীয় শিক্ষা দপ্তর ও উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী হয়ে শুক্রবার বালুরঘাটের বাড়িতে এসেছিলেন। শনিবার বিকেলে বিজেপির তরফে সংবর্ধনা দেওয়া হলো সুকান্ত মজুমদারকে। এদিন বিকেলে বালুরঘাটের মঙ্গলপুর এর বিজেপি মোড় থেকে বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট থানা মোড় পর্যন্ত অভিনন্দন যাত্রা করা হয়। এরপর বালুরঘাটে মিউজিয়ামের সামনে সংবর্ধনা সভার জেলা বিজেপি, শহর বিজেপি, বিভিন্ন মণ্ডল, যুব মোর্চা, মহিলা মোর্চার পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা জানানো হয়। সুকান্ত মজুমদারের পাশাপাশি সভায় উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। বালুরঘাটের পুরসভা ও বিধানসভার সবথেকে বেশি লিড পেয়েছে বিজেপি, সেই কারণে বালুরঘাটবাসীকে আলাদা করে ধন্যবাদ জানান তিনি। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নির্বাচনে জেতার জন্য বালুরঘাট লোকসভা মানুষের কৃতজ্ঞতা জানান Sukanta Majumdar. তিনি বলেন, বালুরঘাট শুধু আমার বিপ্লব মিত্রকে হারায়নি, হারিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুধু একবার হারায়নি, পুনরায় গণনা হয়েছে, সেখানেও হারিয়েছি। তাই আমরা দু দুবার হারিয়েছি বিপ্লব মিত্র ও মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী আমাকে হারানোর জন্য এই জেলায় চার চারবার এসেছিলেন, তারপরেও তিনি হেরে গেছেন। আমাকে ভোট দেওয়ার জন্য শহরবাসীকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষত আলো ও পানীয় জল বন্ধ করে দেওয়া হয়েছে।
দোকান ভাঙচুর করা হয়েছে। শুক্রবার গঙ্গারামপুর অভিনন্দন যাত্রায় অংশগ্রহণ করে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. তিনি বলেন, এইভাবে মানুষের ভোট পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে ভোট পেতে হয়। তাই যারা এইসব করেছেন তারা এইসব অপকর্ম থেকে বিরত থাকুন, মানুষের পাশে থাকুন, তাহলে পরে ভোট পাবেন। গঙ্গারামপুর থেকে বিপুল পরিমাণে লিড পাওয়ার জন্য জনগণকে কৃতজ্ঞতা জানান মন্ত্রী। এদিন গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা এলাকা থেকে বিজেপির অভিনন্দন যাত্রা শুরু হয়। অভিনন্দন যাত্রা সুকান্ত মজুমদারের পাশাপাশি উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিজেপি বিধায়ক বুধরাই টুডু, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্য অন্য বিজেপি নেতারা। এদিন কালীতলা থেকে গঙ্গারামপুর চৌপথি, নিউ মার্কেট, স্কুল পাড়া থেকে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড অভিনন্দন যাত্রা শেষ হয়। পরবর্তী সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা থেকে Sukanta Majumdar আরও বলেন, আগামী দিনে জেলায় মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, কিন্তু মেডিকেল কলেজ গড়ার প্রস্তাব কোনো সাংসদ বা বিধায়ক সরাসরি পাঠাতে পারেন না, এর জন্য রাজ্য সরকারকে প্রস্তাব পাঠাতে হয়। সম্প্রতি বিপ্লব মিত্র জেলা নির্বাচনে হেরেছেন, তাতে কি হয়েছে, আমরা জেলার উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতেই পারি। বিপ্লববাবুরা জেলায় মেডিকেল কলেজ তৈরির প্রস্তাব পাঠালে কেন্দ্রের কাছ থেকে টাকা আনার দায়িত্ব আমার। সুকান্ত বলেন, আগামী পাঁচ বছর ধরে জেলার উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করব আমি। আত্মবিশ্বাসী সুকান্ত আরও বলেন, শুধু একবার হারায়নি, বালুরঘাট লোকসভা নির্বাচনে পুনরায় গণনাতে সেখানেও হারিয়েছি তৃণমূলকে। তাই আমরা দু দুবার হারিয়েছি বিপ্লব মিত্র ও মুখ্যমন্ত্রীকে। সুকান্তবাবু বলেন, মুখ্যমন্ত্রী আমাকে হারানোর জন্য এই জেলায় চার চারবার এসেছিল, তারপরে তিনি হেরে বাড়ি গিয়েছেন। তারপর এই আসনে মোদি জয়যুক্ত হয়েছে। শনিবার বিকেলে বালুরঘাটে অভ্যর্থনা সভা থেকে এমনভাবে মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. গতকাল বিকেলে বালুরঘাট মঙ্গলপুরের বিজেপি মোড় থেকে বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট থানা মোড় পর্যন্ত অভিনন্দন যাত্রা করা হয়। এরপর বালুরঘাট মিউজিয়ামের সামনে সংবর্ধনা সভা জেলা সহ বিজেপি, শহর বিজেপি, বিভিন্ন মণ্ডল যুব মোর্চা, মহিলা মোর্চার পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা জানানো হয়। সুকান্ত মজুমদারের পাশাপাশি সভায় উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্য অন্য নেতৃত্ব। বালুরঘাটের পৌরসভা ও বিধানসভায় সব থেকে বেশি লিড পেয়েছে বিজেপি। সেই কারণে বালুরঘাটবাসীকে আলাদাভাবে ধন্যবাদ জানান তিনি। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নির্বাচনে জেতানোর জন্য বালুরঘাট লোকসভা মানুষদের কৃতজ্ঞতা জানান Sukanta Majumdar.